14 থেকে 28 বছর এবং বিশেষ করে 12, 13 এবং 14 বছরের মধ্যে আমরা পুবার্টিতে প্রবেশ করি। পিউবার্টি অর্থাৎ কৈশোর থেকে যৌবনকাল। এই বয়সে আমাদের দেহে নানান রকম হরমোনাল চেঞ্জেস দেখা দেয়, যেমন আমাদের আওয়াজ ভারী হতে থাকে, অপোজিট জেন্ডারের প্রতি অ্যাট্রাকশান বাড়ে, আমাদের কৈশোর আস্তে আস্তে শেষ হয়ে আসে এবং আমরা বাচ্চা থেকে বড় হয়ে উঠি। অনেক জিনিস আমাদের বিরক্ত করে, অনেক কিছু আমাদেরকে ডিস্ট্র্যাক্ট করে। আমরা অপোজিট জেন্ডারের দ্বারা এতটাই অ্যাট্রাক্ট হয়ে যাই যে আমরা বাকি সব ভুলে যাই। আমাদের জীবনের কেবল একটাই উদ্দেশ্য এই সময় তৈরি হয় এবং সেটা হলো যে আমি যাকে পছন্দ করি তাকে আমাকে পেতেই হবে। এবং যদি এই সেম ফিলিংস কিংবা এই একই ভাবনা আপনার মনে আসে তাহলে সেটা স্বাভাবিক। অনেক বড় বড় মানুষের সঙ্গে ওই একই জিনিস হয়েছে, তো আপনার সাথেও এরকম হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আজ আমি আপনাদেরকে জীবনের সেই শিক্ষা দিতে চলেছি যেই শিক্ষা আজ থেকে প্রায় 2000 বছর আগে আচার্য চাণক্য তার শিষ্য চন্দ্রগুপ্তকে দিয়েছিলেন। এবং বিশ্বাস করুন, এই অ্যাডভাইস বা এই উপদেশ আপনার জীবন বদলাতে পারে এবং হাজারো লাখো মানুষের জীবন বাঁচাতে পারে এবং আপনাকে একজন মহান মানুষ বানাতে পারে এই একটা মাত্র অ্যাডভাইস। একবার চন্দ্রগুপ্ত মৌর্য একটি মেয়ের প্রতি দুর্বল হয়ে পড়েন। ওনার মনেও একটা অদ্ভুত ফিলিংস আসতে থাকে এবং ওই ফিলিংসের জন্য উনি ভিতর ভিতর অস্বস্তি বোধ করতে লাগলেন। এবং ঠিক তখনই উনি এই কথা গিয়ে ওনার গুরু চাণক্যকে জানান। তখন আচার্য চাণক্য বলেন যে চন্দ্রগুপ্ত, এতে তোমার কোনো দোষ নেই। আমি তোমাকে অনেক রকম বিদ্যা শিখিয়েছি, কিন্তু নিজের মনকে কন্ট্রোল করার জন্য কোনো রকম বিদ্যা তোমাকে শেখাইনি এবং বিশেষ করে এরকম অবস্থাকে মোকাবিলা করার জন্য কোনো কিছুই আমি তোমাকে শিখাইনি। গণিতের জ্ঞান এবং এই পৃথিবীর যাবতীয় জ্ঞান তো আপনি বইয়ে খুঁজে পাবেন, কিন্তু কারোর সাথে অ্যাটাচমেন্ট কিংবা অ্যাট্রাকশানের দরুন যেই ফিলিংস আসছে সেটা কেবল যেই মানুষের সাথে হয় সেই কেবল বোঝে, অন্য কেউ বোঝে না। এবং এই কারণেই আচার্য চাণক্য বলেন যে বাচ্চাদের 1 থেকে 5 বছর বয়স অবধি খুব যত্নে মানুষ করা উচিত। এই সময় তাদের খুব ভালোবাসা দেওয়া উচিত এবং তার পরের 5 বছর তাদের কড়া অনুশাসন এবং ডিসিপ্লিনে রাখা উচিত। আর যখন তার বয়স 16 বছর হয়ে যাবে তখন তার সাথে বন্ধুর মতো আচরণ করা উচিত। আচার্য চাণক্য চন্দ্রগুপ্তকে বললেন যে তুমি এখন আমার বন্ধু চন্দ্রগুপ্ত, এবং আমি তোমাকে আমার অভিজ্ঞতা দিয়ে তোমার এই মনের অস্বস্তি, তোমার এই ফিলিংস থেকে তোমাকে বাঁচার পথ দেখাবো।
এখন তোমার মনে এক অন্য রকমের কষ্ট হচ্ছে, আমি সেটা জানি, এবং তোমার এই ফিলিংস হয়তো আগে কখনো হয়নি। তোমার মনে হচ্ছে যে পৃথিবীতে কেবল তোমারই এরকম কষ্ট হচ্ছে, তোমারই এরকম ব্যাকুলতা আসছে তোমার পছন্দের মানুষের জন্য। কিন্তু চন্দ্রগুপ্ত, তুমি জানলে অবাক হবে যে কেবল এটা একটা সাধারণ অ্যাট্রাকশান মাত্র, আর কিছুই নয়। একজন পুরুষের একজন নারীর প্রতি আকর্ষণ, এক লিঙ্গের অপর লিঙ্গের প্রতি আকর্ষণ। কিন্তু যদি এই অ্যাট্রাকশানের প্রভাবকে কমানো না হয় তাহলে এর পরিণতি খুবই খারাপ হতে পারে। একটা কথা সবসময় মনে রাখবে যে এই দুনিয়ায় আধ্যাত্মিক আনন্দের থেকে বড় আর কোনো আনন্দ নেই, কামুকতার থেকে বড় কোনো রোগ নেই, অর্থাৎ সেক্সুয়ালিটির থেকে বড় আর কোনো সমস্যা নেই, এবং শারীরিক আকর্ষণের থেকে বড় কোনো শত্রু নেই। তখন চন্দ্রগুপ্ত আচার্য চাণক্যকে জিজ্ঞেস করেন যে নারী এবং পুরুষের মিলন কি খারাপ? তখন চাণক্য বলেন যে কখনোই নয়, একজন সাধারণ মানুষের জন্য এটা একেবারেই নর্মাল। কিন্তু যে মহান হতে চায়, যে নিজের জন্য একটা মহান লক্ষ্য নির্ধারণ করেছে, তার জন্য এটা বড় ভয়ানক। এটা তোমায় ভিতর থেকে খোকলা করে দেবে। যাদের মনে লাভ, অ্যাটাচমেন্ট কিংবা অ্যাট্রাকশানের জায়গা রয়েছে, তারা নিজেদের কর্তব্য নিষ্ঠার সাথে পালন করতে পারে না। তারা সবসময় ইনসিকিওর। এটা একজন কৃষক, বিজনেসম্যান কিংবা একজন নর্মাল মানুষের জন্য সাধারণ হতে পারে, কিন্তু যেই ব্যক্তি অখণ্ড ভারতের সম্রাট হওয়ার লক্ষ্য নির্ধারণ করেছেন, তার জন্য লাভ, অ্যাটাচমেন্ট কিংবা অ্যাট্রাকশান এবং কামুকতা তার পতনের কারণ হয়ে দাঁড়াতে পারে। তখন চন্দ্রগুপ্ত আচার্য চাণক্যকে বলেন যে আচার্য, কখনো কখনো তো মনে হয় যে যদি এই লক্ষ্যকে পাওয়ার জন্য এত কষ্ট, এত মূল্য না দিতে হতো তাহলে। তখন আচার্য চাণক্য বললেন যে সাধারণ কষ্ট করে যদি এত বড় লক্ষ্যকে জয় করা যেত, তাহলে তো যে কেউ অখণ্ড ভারতের নির্মাণ করে নিত, আর তখন কোনো চাণক্য কিংবা চন্দ্রগুপ্তের দরকার পড়তো না। আপনি যদি এখনও এই ভিডিওটি দেখতে থাকেন তাহলে আমার কথা মন দিয়ে শুনুন। যদি আপনি সাধারণ একটা জীবন চান, যেখানে মাস শেষে 30-40 হাজার টাকা মাইনে কিংবা অন্য কোনো সাধারণ কিছু, তাহলে এই ডিস্ট্র্যাকশান আপনাকে খুব বেশি নিজের লক্ষ্য থেকে ডিস্ট্র্যাক্ট করবে না। কিন্তু যদি আপনার জীবনে একটা মহান লক্ষ্য নির্ধারণ করে থাকেন, তখন এই ডিস্ট্র্যাকশান আপনাকে ডিস্ট্র্যাক্টও করবে এবং আপনাকে বরবাদ করে দেবে। এই ডিস্ট্র্যাকশান বা অ্যাট্রাকশান আপনার স্বপ্ন যেটা আপনি মাসের পর মাস কিংবা বছরের পর বছর ধরে লালন করে যাচ্ছেন, সেটা কয়েক মিনিটের মধ্যে শেষ করে দিতে পারে। আপনার বহু প্রতীক্ষিত স্বপ্ন স্বপ্নই থেকে যাবে এবং একটা মানুষকে পাওয়া তখন আপনার লক্ষ্য হয়ে যাবে।
তখন আপনার মনে হবে যে এই মানুষটাই আমার জন্য সব কিছু এবং এর প্রতি আমার যে ভালোবাসা রয়েছে সেটা আর কারোর প্রতি নেই। কিন্তু যেমন আচার্য চাণক্য বললেন যে এটা কেবল একটা প্রাকৃতিক সাধারণ আকর্ষণ মাত্র, শারীরিক হরমোনের প্রভাব ছাড়া আর কিছুই নয়। আপনি যদি একবার এতে জড়িয়ে পড়েন কিংবা কারোর প্রতি অ্যাট্রাক্ট হয়ে পড়েন, তাহলে সারাদিন আপনার তাকে নিয়ে চিন্তা আসবেই, তার কথা মনে পড়বে, তার প্রতি এক অদ্ভুত ফিলিংস আপনার মনে তৈরি হবে, আপনার নিজেকে ইনসিকিওর লাগবে, আপনার জীবনের লক্ষ্য এবং স্বপ্ন আপনি ভুলে যাবেন। জীবনটা আপনার, তাই আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কি করবেন। আমি আমার জায়গা থেকে আপনাকে এই বিষয়ে চাণক্য নীতির ওপর ভিত্তি করে যতটা বলার বলেছি, বাকিটা আপনার উপর। ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, কারণ প্রচুর মানুষের এই ভিডিওটি উপকারে আসবে এবং তারা হয়তো এই সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবে আপনার একটি শেয়ারের ফলে। তাই শেয়ার করুন। এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, কারণ আমি এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। আর নিজেদের মতামত আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।